আমার সুখের কথা, দুঃখ রইল শুধু মনে, দুঃখ রইল শুধু মনে।
আচ্ছা বলো, আজ এমন কি হয়েছে এইভাবে নয়নে জল?
এমন কি হয়েছে জানিস বাবা? তাই তো সেই বন থেকে এক শ্বেত কাকা এসে পত্রখানি আমায় দিয়ে গেছে বাবা রে।
পত্র এই বনের কাক এসে এই পত্র দিয়ে গেছে মা। ওগো দাদা দেখো না, এই পত্র পাঠ করে দেখো কি লেখা রয়েছে। আরে কারে এই পত্র?
সখী বোন বেহুলার হস্তে লেখা,
আমাদের আদরের বোন সে লিখে পাঠিয়েছে পত্র।
সে লিখে পাঠিয়েছে।
বলো না দাদা কি লেখা রয়েছে
পত্র কি লিখে জানি? শোনো ওগো মা জননী, অভাগিনীর প্রণাম গ্রহণ করো। প্রথম পহড় গেল মোর হাসিতে খেলিতে, দ্বিতীয় পহড় গেল মোর বাসর দেখিতে,
আচ্ছা তারপর
তৃতীয় পহর তৃতীয় পহর গেল মোর রন্ধন রাঁধিতে।
রন্ধন, আমাদের বোন রন্ধন করেছে, কি শুনে ভালো লাগলো দাদা।
হ্যাঁ রে,
তারপরে বললা এমন কি লেখা রয়েছে, একবার পাঠ করে দেখ।
তারপর কি লিখেছে জানো বাবা ভাই? তারপর লিখেছে চতুর্থ চতুর্থ পহরে মোর স্বামী রেখে কল।
না না দাদা না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না, তুমি ভুল দেখেছো।
নাই
না মা, এ হতে পারে না, এ কোনোদিনও হতে পারে না মা।
বলছিস বাবা?
আমি আমি দেখবো, আমি দেখতে চাই।
ওরে কেন চুপচাপ থেকে গেলি বল? এমন কি লেখা রয়েছে পত্র মাঝে?
সত্যি কি এমন আমাদের বোন আজ ওই সাগর জলে ভেসে চলেছে? আমার তো বিশ্বাস হয় না। ওগো মা,
নাই, তোরা পারবি না বাবা, তোরা পারবি না বল না। একবার মা বেহুলাকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসতে জানারি, একবার তোরা গিয়ে মা বেহুলাকে ফিরিয়ে নিয়ে আয় আমার কাছে।
ওগো দাদা, আমরা আমাদের বোনকে ওই সাগর জলে ভাসতে দেব না।
না রে,
আমরা এই মুহূর্তে ছুটে যাবো, আমাদের বোনকে ফিরে নিয়ে আসবো। ওগো আমাদের আজ্ঞা দাও, আমরা যেন আনতে পারি ফিরে।
সত্যই তবে তোরা যাবি যখন সত্যই, তবে জানিস সারাটি নিশি জেগে আজ আমি মেলনি তৈরি করেছি, সেই মেলনির ভার আমি তোদের হস্তে তুলে দেব। সেই মেলনি তোরা তোদের বোন বেহুলাকে খাইয়ে ফিরিয়ে নিয়ে আসবি আমার কাছে।
ঠিক আছে মা,
বাবা, ফিরিয়ে নিয়ে আসবি।
তাই চলো মা, চলো, আমাদের দাও ওই মেলানি, আমরা নিয়ে যাব। আমাদের বোনকে আনতে পারছি না, যেন বড্ড ক্লান্ত হয়ে পড়েছি।
সত্যি কথা বলেছি,
তুমি এখান থেকে আমাদের বোনকে ডাক দাও না দাদা, যদি সাড়া পাই।
সত্যি কথা বলেছি। জানি না আমাদের আশায় আশায় হয়তো কোনো বাক্য বসে আমাদের সারা পেলাম, সেও সারা পেলাম।
হ্যাঁ দাদা।
বেহুলা
বেহুলা ও বেহুলা রে, এ কোথায় গেলে পাবো তোরে আমার জানা, কোথায় গেলে পাবো তোরে আমার জানা। বোন বেহুলা দাদা, কই সাড়া তো পেলাম না। আমরা দু ভাই রাম কানা নদীর ধারে খুঁজিয়া বেড়া। আমরা দু ভাই রাম কানাই নদীর ধারে খুঁজিয়া বেড়া। ও বোন বেহুলা রে, কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই, কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই, কোথায় গেলে পাবো তোরে আমার জানা নাই, কোথায় গেলে পাবো তোরে আমার জানা।
কানাই
হলো না রে দাদা, দেখা হলো না আমাদের বোনের সঙ্গে। কি হবে দাদা তুমি বলো না।
আর একবার আমরা চিৎকার করে দেখি বঞ্জিত কোথাও বাক্য পশু আমাদের সারা পেলে সেও সারা দেবে।
দাদা একেবারে ডাকে দেখো শেষবারের মতো, যদি আমরা শেষবারে সারা পাই মনের, একেবারে ডাকো উচ্চ কণ্ঠ স্বরে।
বেহুলা
এই তো হয় মনে মনে হয় যেন বন বই বনের কণ্ঠ। সত্যি একটু পথ এগিয়ে চলো দাদা, আমরা আমরা এগিয়ে গিয়ে ডাকবো বোন বেহুলা। এসো দাদা এসো। ওই তো ওই তো যেন অদূর থেকে সাড়া পেলাম, আমাদের বোনের আমাদের ডাকে সাড়া দিয়েছে দাদা। চলো না চলো, আমরা এগিয়ে যাবো, দেখবো একেবারে সে দেখি দাদা। এ কি দেখছি দাদা, এই কদুলির বেলায় নারী, কিন্তু সে তো বড় চেনা চেনা মনে হয়। তবে চলো না দাদা একটু এগিয়ে দেখি আমাদের বোন হয় কিনা। এ কি বেহুলা, বেহুলা, এ কি রে? আজ তুই তুই অমন করে আজ এই কদুলির বেলায় আজ ভেসে চলেছিস।
কি করবো দাদা, আমার যে ভাগ্যে লেখা গো। বিয়ের বাসর ঘরে স্বামী গেল ছেড়ে, তাই কলারই ভেলায় আমি ভাসি সাগরে জলে।
না রে বোন না,
তোমরা কেন এলে দাদা, তোমরা কেন এলে?
আমরা তো কোনোদিনই চাইনি এমন যে বিবাহ দিবার পরে তো আজ এই এই সাগরের জলে হবে তোর স্নান। কেন রে কেন এমন বেশি দেখবার আগে আমাদের মৃত্যু হলো না?
দাদা গো,
বড় আশা করি তোকে দিয়েছিলাম বিয়ে,
কি হলো দাদা বলো না?
সবই শেষ হয়ে গেল রে বোন।
সবই
কেন রে বোন, কেন?
ও বড় আশা করে বিয়ে দিলে মোরে,
সত্যি তো দাদা, তাই না?
কি হলো দাদা, ওই আমার বাসর ঘরে দাদা,
কাঁদিস নে বোন।
বাসর ঘরে বড় আশা করে বিয়ে দিলে মোরে, এ কি হলো বাসর ঘরে, আমার বাসর ঘরে।
না রে না, অমন করে ডাকিস নে।
বড় আশা করে বিয়ে দিলে মনে, কি হলো দাদা বাসর ঘরে আমার। আর প্রথম মোহর রাত কাটিল বাসর দক্ষিণীতে, দ্বিতীয় মোহর গেল দাদা পাশা দেখিতে গো, পাশা দেখিতে।
আর কি হয়েছিল রে বোন?
দাদা, প্রথম রাতে গেল বাসনা দেখতে, দ্বিতীয় রাতে গেল বাসা খেতে,
হ্যাঁ, তারপর
তৃতীয় রাতে গেল রান্না করিতে, চতুর্থ রাতে স্বামী গেল
ওরে বোন,
আমার আশা
যা হবার তো তাও হয়ে গেছে, তাই বলো না দাদা বোনকে বুঝিয়ে বলো আমরা ফিরে নিয়ে যাবো ঘরে।
আমরা যখন দুই ভাই এসেছি তোকে আর সাগর জলে ভাসতে দেব না।
আমার কি করবে দাদা?
তোর ওই মৃত্যু স্বামীকে আমাদের হস্তে তুলে দে।
কি করবে তোমরা?
জানিস, আমাদের হিন্দু শাস্ত্রে রয়েছে কারো বাবা, কারো মা, কারো স্বামী যদি মরে যায় তাদের বাসা হলো শ্মশান।
জানি গো।
সুন্দর করে চন্দন কাষ্ঠের চিতা সাজিয়ে তোর স্বামীকে পুড়ে ছাই করে তোকে ফিরিয়ে
না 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 না, আমি আমার স্বামীকে পুরো দেবো না গো।
একবার আমাদের কথা শোন, আমরা তোকে কি বলতে চাইছি, আরে কেন ঘরে ফিরে নিয়ে যেতে চাইছি।
বলো দাদা।
ও ফিরে চলো ওই না ঘরে নগর দুলালে হায়রে, ছয় ভাইয়ের দুলালি বোন রে, ফিরে চলো চলো উজানি নগরে, তোর জন্যে মা জননী হইছে পাগলি, মাতা কাঁদে পিতা কাঁদে বোন কাঁদে নগরবাসী। আজকে মা জননী কাঁদতে কাঁদতে পাগলনি হয়ে পড়েছে, শুধু মা বাবা কাঁদছে তাই নয়, তোর জন্য নগরবাসী যেন কাঁদতে কাঁদতে তারা যে উন্মাদ হয়ে পড়েছে। আরে কে কাঁদে জানিস?
আরে কে কাঁদছে দাদা?
আর পশু কাঁদে, পক্ষী কাঁদে, কাঁদে নগরবাসী। আর পশু কাঁদে, পক্ষী কাঁদে, কাঁদে নগরবাসী। তাই তো কি বলি জানিস বোন,
বলো।
আমরা তোকে ঘরে ফিরিয়ে নিয়ে যাব। আজ তোর ওই মৃত্যু পতিকে দিয়ে চন্দন কাশের অগ্নিতে দাহন করে তোকে ঘরে নিয়ে গিয়ে আমরা কি দেব ওই স্বামীর বদলে?
কি গো?
তুই শুনবি?
বলো দাদা।
তোর স্বামীর বদলে দেব সোনার পুতুল।
দাদা,
বলো না দাদা, তোর স্বামীর বদলে দেব স্বর্ণ পুতুল।
আমার স্বামীর বদলে স্বর্ণ করে দেবে? আমার শাখা সিঁদুরের বদলে কি পরাবে গো?
সিঁদুরের বদলে দেব চন্দন পরাবো।